বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ইনি হচ্ছে আমার শাশুড়ি। ওনারা আজকে কস্তুরায় গেছে। কস্তুরা মানে থানা, বাংলায় আমরা থানা বলি, আর ইতালিয়ান ভাষায় কস্তুরা। ওনাদের আজকে ফিঙ্গারপ্রিন্ট ছিল। তো আমার শ্বশুর আগে বাসায় চলে গেছে। তো আমার শাশুড়ি আস্তে আস্তে মানে উঠতেছে, সিঁড়িগুলো যেহেতু একটু খাড়া, সতর্কভাবেই উঠে। তো এখানে আমার হাজব্যান্ড অনেকগুলো বাজার নিয়ে আসছে আসার সময়। তো আমি এগুলো বাজার সদাই এখনও গোছাইতেছি। আসলে যতই বাজার সদাই গোছাই, আমার মানে মনটা তেমন একটা ভালো না। আমার সব দিক দিয়ে আল্লাহর রহমতে সুখ আছে, শুধু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে কি জানেন, মানে একটা সন্তানের অভাব। আমার বিয়ের আজ 14 বছর চলতেছে, এখনও একটা সন্তানে মানে মা ডাক শোনার তৌফিক আল্লাহ দিল না। আমি দেশেও অনেক ডাক্তার দেখেছি, এখানেও দেখাইতেছি। যদি আল্লাহ দয়া করে, আল্লাহ তো একটা সন্তান দিবে আর কি, আল্লাহ যদি দয়া করে। আসলে আমরা যারা নিঃসন্তান আছি, বছরের পর বছর যায় শুধু আশায় আশায় মা হব, তাদের খুব কষ্ট। তারা না পারে কারোর সাথে শেয়ার করতে, না পারে মানে হাসি খুশিভাবে চলতে। তাও যাক, তারপরে আমি অনেক হাসি খুশিভাবে চলার চেষ্টা করি। যদিও যখন আমি একা থাকি তখন আমার কাছে খুব খারাপ লাগে। তো এখানে অনেকগুলো বাজার নিয়ে আসছে, আটা, তারপর চালের গুঁড়ি 10 কেজি, আটা 10 কেজি, বন, তারপরে মুড়ি, ছোলা, মুসুরের ডাল, ও যে কী জানি কাঁচামরিচ, টমেটো, আমি এগুলো গোছায় রাখছি। তো শোল মাছও নিয়ে আসছে, আপনারা দেখছেন। শোল মাছগুলো আরও একবারও আগে নিয়ে আসছিল, তখন মানে রান্না করার পর ভালোই লাগছিল।
তো এই হচ্ছে পারিনা দি গ্রানো তেনেরলো আর এগুলোতে এটা বানানো পারিনা দিত একসাথে অনেকগুলো নিয়ে আসছে আমাদের জন্য।
এগুলো আমি গোছায় টোছায় রাখলাম। এখন রাত, তো আমি আমার শ্বশুর শাশুড়িকে ভাত খাওয়াই দিছি। আমার নিজের খাইতে ইচ্ছে করে না। তো আমার ওষুধ আছে রাত্রের, তো আমার ওষুধ খাইতে হবে, যার কারণে আমি একটু সেমাই রান্না করতেছি এখন। যদি থাকে আবার সকালেও খাওয়া যাবে, সমস্যা নাই। আর একটা তো শীতের দেশে নষ্ট হবে না, এখন যেহেতু রাতে রান্না করতেছি। তো আমার দুধ উতলে এখন পড়ে গেছে, আমি ওষুধটা নিয়ে আসতে গেছি যে। সত্যি বলতে সব মেয়েরা নিজের একটা সংসার চায়, মানে যেখানে রাত 12টা বাজলো সে চা খেতে পারবে, মানে যা ইচ্ছে তাই করতে পারবে। তবে যে সেগুলো হচ্ছে স্বাভাবিক কাজকর্ম বা শালীনতা বজায় রেখে সব কিছুই। তো আলহামদুলিল্লাহ আমার ওই মানে সংসারটা এখন আমি ফিল করতেছি। এই তো আমার এখন মন চাইছে যে আমি সেমাই রান্না করতেছি। আমি যদি অন্য কিছু যদি ইচ্ছা করি তাহলে তাও সম্ভব। আমি যদি এখন চা বানাই খাই, কেউ আমাকে বলতে পারবে না যে তুমি চা বানাইছো কেন বা কিছু।
এই তো। তো আমার সংসারে আমি সব কিছু পাইছি আলহামদুলিল্লাহ। আমার খাওয়া দাওয়া থাকা কোনো সমস্যা নাই, কারণ ইউরোপের দেশ ইতালিতে আসতে অনেকেরই স্বপ্ন, কত মানুষ যে সাগরে ডুবে মারা যায় তার কোনো হিসাব নাই। আলহামদুলিল্লাহ আছি, ভালোভাবে আছি, আল্লাহ অনেক ভালোই রাখছে। তো অনেক মানে আমার একটা সুখের সংসারে শুধু একটা ছেলে মেয়ের অভাব, এই আর কি। তো এখন আমার খোলা মানে আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে কেন যেন খাওয়ার ইচ্ছা করছে, কারণ মানে চাঁদটা একবারে আমার রুম থেকে দেখা যায়। তো আমি এখন বারান্দা নিয়ে গেছি। এই তো রাস্তার পরিবেশ, নিরিবিলি, লোকজন নাই, শুধু গাড়িগুলো পার্কিং করা আছে। তো যারাই আমার ভিডিওটা দেখতেছেন একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দান।